মোচার ঘন্ট তৈরি করা যে খুব কঠিন তা কিন্তু নয়, এটা তৈরি করা খুবই সহজ। এটা নিরামিষ ও আমিষ দুই পদ্ধতিতেই তৈরি করা যায়। আজ আপনাদের সাথে আমি নিরামিষ পদ্ধতিতে মোচার ঘন্ট তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মৌসুমী ড্রিম কিচেনে স্বাগত জানাচ্ছি মোচা ঘন্ট রেসিপি নিয়ে। তো আমার mochar ghonto recipe আপনাদের যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সহজ সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা মাঝারি সাইজের মোচা নিয়েছি। মোচাটাকে খুলে নিচ্ছি এবার। আর মোচা খোলার আগে অবশ্যই একটি কাজ করে নিতে হবে। আমি এই যে হাতে সরিষার তেল নিয়ে নিয়েছি, তেল দিয়ে খুব ভালো করে হাতটাকে মেখে নিতে হবে, তাহলে মোচার যে কষটা বা আঠা থাকে সেগুলো হাতে লাগবে না এবং হাত কালো হবে না। আপনি হাতে এবং যে ছুরি বা বটি দিয়ে কাটবেন সেটাতেও মোচা এই দাগ থেকে বাঁচার জন্য অবশ্যই সরিষার তেল মেখে নিতে পারেন। তো প্রথমে এভাবে ফুলগুলোকে তুলে নিতে হবে। ফুলের পাশে একটা ছোট সাদা ফুল থাকে, সেটাকেও খুলে নিতে হবে। খুব বড় দানা যেগুলো সেগুলো ফুল এভাবে খুলে নিতে হবে। ছোট দানার যে ফুলগুলো সেগুলোকে খোলার প্রয়োজন নয়, সরাসরি কাটা যায়। তো এভাবে আমি সবগুলো মোচা এভাবে কেটে নিব। আমি এখানে মোচার ফুলগুলোকে খুব সুন্দর করে ছোট করে সমান করে কেটে নিয়েছি, আর ছুরির সাহায্যে একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। তো এটা ভাত, রুটি ও পরোটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। ইউনিক এই রেসিপি কিন্তু আপনি একবার হলেও ট্রাই করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। আমার সবগুলো মোচার ফুল এভাবে একদম ঝুরঝুরি করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো মোচার ফুল যেন কালো না হয় এ কারণে এটা কাটার পর অতি দ্রুত এটাকে আগে পানিতে দিতে হবে। তো প্রথমে আমি এখানে বেশ পানি নিয়েছি, সাথে লবণ আর একটু সামান্য হলুদ দিয়ে এবার কেটে রাখা মোচাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। যতটুকু পরিমাণ আমি রান্না করব বা আপনি রান্না করবেন ঠিক ততটুকু পরিমাণ এভাবে পানিতে লবণ হলুদ দিয়ে এভাবে মোচাকে পাঁচ মিনিট ভিজিয়ে রাখতে হবে, তাহলে মোচাটা কালো হবে না। তো পাঁচ মিনিট পর এটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি ছোলা। ছোলা আর মোচাকে একসাথে আমি সেদ্ধ করে নিব। ছোলাটাকে আট থেকে নয় ঘন্টা আগে ভিজিয়ে রেখে এরপর ধুয়ে নিতে হবে। তো প্রথমে আমি ফ্রাই প্যানে মোচা আর এর সাথে আমি ছোলাগুলোকে দিয়ে দিচ্ছি।
মোচার যে পরিমাণ হবে তার থেকে অর্ধেকেরও কম ছোলা দিতে হবে। এরপর আমি এখানে লবণ হলুদ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে দশ মিনিট সেদ্ধ করে নিতে হবে। তারপর সেদ্ধ হওয়ার পর এটাকে পানি থেকে ছেঁকে তুলে নিতে হবে। এরপর আমি এখানে মশলা তৈরি করব। নিয়েছি কাঁচামরিচ, শুকনো মরিচ আর নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ আদা, নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ জিরা। এগুলো সবগুলোকে খুব ভালো করে পাটায় বেটে নিতে হবে। নিয়েছি টমেটো আর কিউব করে কেটে নিয়েছি আলু, নিয়েছি থ্রি ফোর্থ কাপ নিয়েছি নারকেল কোড়া। আর কড়াইয়ে তেল দিয়েছি। তেলের মধ্যে প্রথমে দুইটা তেজপাতা, দারচিনি ও এক পিস কালো এলাচ দিয়েছি। এরপর এক মুঠ পরিমাণ দিয়ে দিয়েছি নারকেল। তারপর আমি দুটো শুকনো মরিচ এখানে দিয়ে এটাকে একটু নেড়ে নিচ্ছি। যখন নারকেলগুলো একটু লালচে হয়ে যাবে এভাবে, এ পর্যায়ে আমি কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে তেলের মধ্যে সামান্য একটু নেড়ে নিতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। আলুটাকে হালকা একটু নেড়ে ভাজার মতো করে নিতে হবে। এরপর আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, মশলা অ্যাড করে দিব। প্রথমে আমি ব্লেন্ড করে যে রাখলাম মশলা সেটা আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি মরিচের গুঁড়া। দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি ঢাকনা দিয়ে একটু সময়ের জন্য এটাকে ফুটতে দিচ্ছি। এটা ভালোভাবে বলক যখন আসবে এ পর্যায়ে এটা একটু নেড়ে দিয়ে এরপর টুকরো করে কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে এটাকে আমি আবারও ঢাকনা দিয়ে খুব ভালো করে বলক হতে দিব। পানিটা যখন খুব ভালো করে বলক এসে যাবে এ পর্যায়ে সেদ্ধ করে রাখা মোচা আর ছোলা এর সাথে দিয়ে দিচ্ছি। দেখুন মোচা কিন্তু একটু কালো হয়নি। নুন হলুদ দিয়ে যদি মোচাকে কাটার পর একটু ভালো করে দশ মিনিট বা পাঁচ মিনিট ভিজিয়ে রাখেন, এরপর এটাকে ধুয়ে নেন, সেই মোচাটা কিন্তু কালো হয় না। এরপর ঢাকনা দিয়ে এটা বেশ খানিকক্ষণ জাল হতে দিচ্ছি। বেশ খানিকক্ষণ এভাবে জাল হওয়ার পর আমি ঢাকনা উঠিয়ে এটাকে আবারও নেড়ে দিচ্ছি। আবার আমি ঢাকনা দিয়ে এটাকে ফুটতে দিচ্ছি। আর আপনারা যদি মনে করেন আপনাদের তরকারিটা একবার কষিয়ে নিয়ে আলু খুব ভালো সেদ্ধ হয়নি, তাহলে আরও একবার কষিয়ে নিতে পারেন। ঢাকনা উঠিয়ে এটাকে খুব ভালো করে আরও একটু নেড়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা খুব শুকনো করে নিতে পারেন কিংবা একটু নরম রাখতে পারেন। তো আমি একটু নরম রেখেছি। তো আশা করছি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।